কুম্ভরাশির বন্ধুরা নমস্কার, জয় মাতাজি, জয় ভগবান নাগ দেবতা। বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের কথা শুনলে আপনারা এমনটা করবেন যে পা নাচতে শুরু করবে, এমনকি বন্ধ চোখও খুলে যাবে। এই ঘটনা আপনার ভাগ্যই বদলে দেবে। জানার জন্য বলি, গত 2 বছর ধরে এই দুই দেবতা আপনার বাড়ি পরিবারকে রক্ষা করছে। তারা আপনার ছাদের ওপর বসে আছে, আর এর খবরও আপনার নেই। যখন কোনো মনহুস সময় আপনার বাড়িতে আসার চেষ্টা করে, যখন কোনো সমস্যার আগমন ঘটে আর নেতিবাচক শক্তিরা চেষ্টা করে আপনার বাড়িটাকে খালি করে দিতে, তখন বন্ধুরা এই সব সমস্যার থেকে তারা রক্ষা করছে। দুই দেবতা তোমাকে রক্ষা করছে, অনেকবার বিপদ থেকে বাঁচিয়েছে। তোমার কাছে যা এত সম্পদ আসছে, যা আনন্দ পাচ্ছ, আর তোমার বন্ধুদের কাছে যে সাফল্য আসছে, সবই এই দুই দেবতার গরিষ্মা। এখন নাগ দেবতা তোমার ঘরে একটা বড় ঘটনা ঘটাতে চলেছে, আর এই ঘটনার ফলে তোমার ভাগ্য অনেক উপরে উঠে যাবে। যারা জেল্লা পায় তারা একবার বলবে, অরে বাহ, ভাগ্য থাকলে এমন হয়। বন্ধু, আমরা জানি তোমরা অনেকবার ঈশ্বরের কাছে অনেক কিছু চেয়েছ, কিন্তু ঈশ্বর তোমার ইচ্ছাগুলো পূরণ করতে পারছে না, আর তোমার সময়টাও ভালো যাচ্ছে না, যার কারণে তোমার হাত থেকে সাফল্যও চলে যায়। সবাই তোমার প্রতি শুধু বদনাম ছড়ায়, আর তোমাকে বাধ্য হয়ে কাঁদতেই হয়। কিন্তু বন্ধুরা, হয়তো ঈশ্বরের ইচ্ছে এমনই। ভোলেনাথ কখনো কারোর চোখে জল দেখে কাঁদেন না, আর কেউ কষ্ট পেলে প্রভুও কাঁদেন। আর এখন তোমার কর্ম তাকে কাঁদিয়ে দিয়েছে। ভোলেনাথ শাওনের পবিত্র মাসে তোমাকে বড় সুখবর দিতে চলেছেন। আর বন্ধুরা, এই ভালো ঘটনাটা তুমি কখনো ভুলবে না। শুনে তোমার পা আর হাত কাঁপতে থাকবে। তবে এখন সবচেয়ে খারাপ সময় তোমার পেছনে পড়ে গেছে, শত্রুর শুরু হয়ে গেছে। এখন তাদের আর কোনো মঙ্গল নেই। আগামী 3 দিনের মধ্যে তারা এই পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য। এখন তোমাদের কোনো চিন্তার দরকার নেই, বরং তোমরা মুখ দিয়ে যা ইচ্ছা করবে তা দ্রুত পূরণ হবে। যারা তোমাদের কষ্ট দিচ্ছে তাদের বড় শাস্তি পেতে হবে। বললে ভালো হয়, বিপদের পাথর তাদের মাথায় এসে পড়বে, আর তাদের খারাপ কাজের খারাপ ফল তারা নিজের চোখে দেখবে। তোমার ভাগ্য কোটি কোটি মানুষের মধ্যে একটাই, কারণ তুমি নিজেই কালরাত্রির দেবতা শ্রী মহাকালের আশীর্বাদ পেয়েছ। হয়তো ঈশ্বর সবাইকে এমন আশীর্বাদ দেন, তোমাদের সুযোগ দেয় না, কিন্তু তোমার পরিশ্রম আর কষ্ট এখন তোমাকে রাজা বানানোর সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু বন্ধু, তোমার কাছে সময় খুব কম বাকি আছে, আর তোমার বাড়িতে বড় বড় সুখের খবর আসতে চলেছে, শুভ সংবাদ আসছে। তাই আমরা তোমাদের বলবো, শেষ পর্যন্ত প্রভু তোমার উপর কেন এত বায়া করেছেন, তোমার বাড়িতে কি সমস্যা আসতে চলেছে, আর সেই সঙ্গে ভোলেনাথ তোমাকে কি কি সুখবর দেবেন।
যদি এই সব তথ্য জানতে চাও তাহলে তোমার মূল্যবান সময় থেকে একটু সময় বের করো আর ভিডিওটা দেখো, একদম শান্ত মন দিয়ে দেখো। দেওয়ালগুলোরও কান থাকে, তাই কোনো খবর পেয়ে যাবে না। কিন্তু বন্ধুরা, ভিডিওটা যেই প্রথম দেখছে, বিশেষ করে ভগবান ভোলেনাথের ভক্তরা, তাদের কাছে আমাদের একটা অনুরোধ, ভিডিওটা লাইক করা আপনার কর্তব্য। আর বন্ধুরা, প্লিজ একটা লাইক দিতে ভুলবে না। নিচের কমেন্ট সেকশনে যদি আপনি ভগবানকে দেখার ইচ্ছা রাখো তাহলে লেখো জয় ভোলেনাথ, হর হর মহাদেব নাগ দেবতা। বন্ধুরা, ভোলেনাথজি আপনার কথাও শুনবেন আর আপনার সেই স্বপ্ন সত্যি হবে। তো চল ভিডিও শুরু করি, কিন্তু তার আগে একটা সুন্দর কথা আপনার জন্য, যাদের কথা শুনে আপনারও মন প্রশ্ন করবে। বন্ধুরা, একবার এক ব্যক্তি খুব ভালো কথা বলেছেন, হে মালিক, আমাদের এত ধন সম্পদ দাও যাতে আমরা কখনো কারো সামনে হাত পাততে না যাই। আমাদের নিজের সুখ নিয়ে যাও, কিন্তু আমাদের বাড়িতে কখনো কারো বাড়িতে দুঃখের বাতি জ্বালতে দিও না। বন্ধুরা, আমরা সুখ ভাগ করে নেওয়ার ফলে দুঃখ পাই না, আর এটাই আমাদের কর্ম আমাদের আরও বেশি ধন সম্পদ দেয়। যারা সবসময় কারোর জন্য ভালো চিন্তা করে, ঈশ্বর তাদের কখনো খারাপ কিছু হতে দেয় না। আর বন্ধুরা, এই চিন্তাগুলো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। মনে রাখবেন, আগামী 3 দিন ধরে ভোলেনাথ আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে এখনই সাবধান হয়ে যান, এই দুই ভুল করা বন্ধ করুন। না হলে বন্ধু, এই ঘটনা আপনাকে মুখের ওপর ফেলে দেবে আর আপনার শত্রুরা বড়ই ফাঁদে ফেলবে। এই ভুলের কারণেই আপনার ঘরে সবসময় দুঃখ থাকে আর টাকার সমস্যাও হয়। কোনো সাধারণ শত্রু নয়, বরং এই শত্রুরা সবাই মিলে আপনাকে ধ্বংস করতে চাইছে। তারা আপনার জীবনে সবসময় সমস্যা সৃষ্টি করার চেষ্টা করে। তাই আগামী 3 দিনের মধ্যে কারো কথাই বিশ্বাস করবেন না, কাউকে বিশ্বাস দেবেন না।
শুধু বন্ধুরা, তোমরা সবাই ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, কখনোই কোনো বিপদ আসবে না। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানিয়ে দিই যে আগামী 3 দিনের মধ্যে তোমাদের ভাগ্যের দরজা খুলতে চলেছে, তোমাদের নসিব জ্বলে উঠবে আর তোমাদের জীবনের সব কষ্ট ও দুঃখ দূর হয়ে যাবে। কারণ এই 3 দিনের সময় বাবা ভোলেনাথ আর নাগদেবতার করুণা একসাথে তোমাদের উপর পড়তে চলেছে। তাই বন্ধুদের জন্য এই 3 দিনের মধ্যে তোমাদের জীবন বদলানোর কোনো শক্তি তোমাদের থামাতে পারবে না, কারণ এখন তিনজনের করুণা তোমাদের ওপর এসেছে। কারণ বন্ধুরা, এখন তোমাদের জীবন তোমাদের চোখের সামনে বদলে যাবে। বন্ধুদের বলতে চাই, এই 3 দিনের মধ্যে নাগদেবতা এবং ভোলেনাথ আপনাদের জীবনের সেই অমূল্য উপহারটি দিতে চলেছেন, যেটা পেতে তোমরা অনেক দিন ধরে চেষ্টা করছিলে। বন্ধুদের জানিয়ে দিলাম, তোমরা তোমাদের জীবনে যা কিছু পেতে চেয়েছ, যার জন্য বছর ধরে পরিশ্রমের চেষ্টা করেছ, সেই সব পরিশ্রমের ফল এই 3 দিনের মধ্যে তোমাদের হাতে আসবে। বন্ধুরা, তোমরা যা কিছু গত সময় চেষ্টা করেছিলে, তুমি অনেক পরিশ্রম করেছ, সেই সব পরিশ্রম আজ তোমার সফলতার পথে নিয়ে যাবে।
আজ ভগবান ভোলেনাথ আর নাগদেবতা তোমার জীবনে এমন একটা সুখ এনে দেবেন যেন সোনার ওপর সোহাগা। তারা তোমার ভাগ্যকে ফুলের মতো ফুটিয়ে তুলবে। তোমাকে জানাই, জীবনে যেখানে যেখানে তুমি সফল হতে পারোনি, যেখানে যেখানে তোমার বানানো কাজগুলো বিঘ্নিত হয়েছে, বন্ধু, এত পরিশ্রম করার পরেও যদি কোনো কাজ জমে না, সবসময় কোনো না কোনো সমস্যা এসে হাজির হয় আর সেই কারণে তোমার কাজ বন্ধ হয়ে যায়, তাহলে এবার তোমার সেই সমস্যাগুলো শেষ হতে চলেছে বন্ধু। বন্ধুরা, যেই কাজগুলোতে আগে তোমাদের ভাগ্য সাথ দেয়নি, এখন আর একদমও চিন্তার কিছু নেই, কারণ তোমাদের খারাপ সময় শেষ হতে চলেছে। আজ থেকে পরবর্তী 3 দিনের মধ্যে তোমরা ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবে আর জীবনে যে কোনো কাজ অনেক সহজেই সম্পন্ন হবে। সেই কাজগুলোতে তোমরা সফলতাও পাবে। বন্ধু, তোমাদের ভাগ্যের আসল খেলাটা এই 3 দিনের মধ্যে শুরু হতে যাচ্ছে। জানিয়ে রাখছি, আপনার ভাগ্য যা লেখা আছে 3 দিনের মধ্যে তা নিশ্চিতভাবেই আপনি পাবেন। কিন্তু বন্ধুরা, আপনার ভাগ্যে যা নেই তাও ঈশ্বরের অশেষ করুণায় আপনার জীবনে আসতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুদের, আমরা আপনাকে বলতে চাই যে যেই স্বপ্নগুলো আপনি কখনো কল্পনাও করেননি, সেই সব স্বপ্ন আজ ভগবান ভোলেনাথ পূরণ করবেন। এই 3 দিন আপনার পুরো জীবনটাই বদলে দেবে। বন্ধুরা, এখন আপনার জীবনে প্রতিটি জায়গায় সুখ আসতে শুরু করবে। সেটা চাকরির ক্ষেত্র হোক, কেরিয়ার হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র হোক, অর্থনৈতিক ক্ষেত্র হোক বা ঘরোয়া পরিবেশ বা সম্পর্ক। আপনার সন্তানদের পক্ষ থেকে আপনি প্রতিটি জায়গায় শুধু সুখবর পাবেন। বন্ধুদের বলছি, জীবন যত কষ্ট আপনি ভোগ করেছেন, এবার সেই প্রতিটি কষ্টের বদলে আপনি সুখ পাবেন। যারা একবার জীবনে কষ্ট ভোগ করেছে তাদের জীবনে একদিন এমন আনন্দ আসে যা তারা কখনো কল্পনাও করতে পারেনি। আর বন্ধুরা, আপনার জীবনে এমনই একটা চমৎকার ঘটনা ঘটতে চলেছে। দেখো, আমাদের জীবনে ভালো দিন আসার আগে, সুখ আর আনন্দ আসে আগে আমাদের অনেক খারাপ সময়ের মুখোমুখি হতে হয়। আমাদের জীবনে ঈশ্বর এমন এমন বিপদ পাঠান যা আমাদের সহ্য করে এগোতে হয়। আর যদি আমরা সেই সব কষ্ট সহ্য করে এই সামনে এগিয়ে যাই, তখনই বন্ধুদের আমাদের জীবনে সুখ আর আনন্দের ফল পাওয়া যায়। আর বন্ধুদের, তোমাদের জীবনের এটাই ঘটনা হবে। এই 3 দিনের মধ্যে তোমরা তোমাদের জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ হতে চোখে দেখতে পাবে। বাবা নাগদেবতা তোমাদের জীবনকে আশীর্বাদ করুন। রাতারাতি বন্ধুরা হীরার মতো ঝলমলে হয়ে উঠবে। বন্ধুরা, তোমাদের কাছে থাকবে সব কিছু যা তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলে। বন্ধুরা, তোমার জীবনে যার অভাব ছিল সেই সব কিছু পূরণ হয়ে যাবে। বন্ধুরা, এখন তোমরা এই 3 দিনের মধ্যে লাখ লাখ কোটি টাকা খেলতে যাচ্ছ। তোমরা পুরোপুরি সম্পন্ন হয়ে উঠবে। তোমরা তোমার জীবন এখন রাজা মতো কাটাবে, কারণ বন্ধু, এখন তোমাদের কাছে থাকবে সব কিছু যা এক রাজার থাকে। বন্ধু, এখন তোমার জীবনে কোনো কিছুতেই অভাব থাকবে না। বন্ধুরা, তোমার সব কিছু পূর্ণ হবে।
ভগবান ভোলেনাথ আর নাগদেবতা পূরণ করে দেবেন বন্ধুদের। যদি তুমি জীবনে টাকার সমস্যায় ভুগছ, তাহলে এটা তোমার সমস্যার একদম সহজ সমাধান হয়ে যাবে। তুমি জীবনে বাড়ি, গাড়ি, বাংলো, ধন সম্পদ যে কিছু চেয়েছ, 3 দিনের মধ্যে তোমার হাতে আসবে। এই 3 দিন তোমার জীবনকে নরক থেকে স্বর্গে বদলে দেবে।
জানিয়ে রাখি, এই 3 দিনের মধ্যে তোমার এমন উন্নতি হবে যে সবাই তাকিয়ে থাকবে, তোমার আশেপাশে হইচই পড়ে যাবে, সবাই তোমার কথা বলবে, তোমার নাম সারা খবরপত্রে শিরোনামে থাকবে। কারণ বন্ধু, এখন তোমার উন্নতি এমন হবে যে সবাই চুপ করে যাবে, আর যারা তোমায় ঈর্ষা করত তারা ভিতরে ভিতরে পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু কেউ তোমার এক চুলও বাঁচাতে পারবে না, কারণ এখন ভগবান ভোলেনাথ তোমার সঙ্গে আছেন। এজন্য তোমরা তোমাদের জীবনে দিনে দ্বিগুণ আর রাতে চতুর্গুণ উন্নতি করবে। সব সফলতা তোমার হাতেই হবে যেগুলো তুমি পেতে চেয়েছিলে। হ্যাঁ বন্ধু।